হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজ থেকে রুহির স্কুল স্টার্ট। আজ থেকে না, কাল থেকে শুরু হয়েছে। তো কাল আমি বাড়ি ছিলাম না, তো কাল তো রুহিকে স্কুল পাঠানো হয়নি, তো আমাদের আজ থেকে স্টার্ট হলো। তো ওদিকে আমি রুহিকে মোটামুটি রেডি করিয়ে দিয়েছি, আর এদিকে মা ওকে ভাত খাওয়াবে। আমি ভাতটাও রেডি করে দিয়েছি, মা ওকে খাইয়ে দেবে। তো ওদিকে আমি ওর বই খাতা সম্পূর্ণ সব গুছিয়ে রেখেছি। তো আজকে আমি ওকে নিয়ে স্কুল যেতে পারবো না, কারণ ওর বাবা দিয়ে আসবে, ওর বাবা বেরোবে, তো আমার তার জন্য রান্না সব কিছু কমপ্লিট করে রাখতে হবে। তো ওর বাবা ওকে দিয়ে আসবে, এসে তারপর ওর কাজে বেরোবে। তো তার আগে সম্পূর্ণ রান্নাটা আমাকে কমপ্লিট করতে হবে, এর জন্যই আরও বেশি তাড়াহুড়ো করছি। তো চলো, তো এদিকে এই যে আমি মেয়ের জুতো পরাতে পরাতে না আমি পাগল হয়ে যাচ্ছি, কারণ জুতোটা মনে হচ্ছে একটু টাইট হয়ে গেছে, তো ওর পায়ে আসছিল না। তো এই করতে করতে অনেকটা টাইম আমার কেটে গেছিলো ওখানেই। তো এই যে এদিকে মেয়েকে পুরো রেডি করে দিচ্ছি, আর আই কার্ডটা পরিয়ে দিলাম, ওদিকে ওর বাবা দাঁড়িয়েই রয়েছে। তো এই যে ফটাফট করে।
টাটা মামা।
টাটা। ব্যাগটা তুই নিবি? বুনুর ব্যাগটা? আচ্ছা বস, হ্যাঁ কোলে নে। এই বোতলটা দেখবি, লক্ষ্য রাখবি বোতলটা। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। তো এই যে আমি এখন রান্না করছি, এদিকে মাছটা ভেজে রেখেছি মাছ দিয়ে, আর এই যে কলা আলু কেটে দিয়েছে মা, কলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না হবে। আর তার আগে আমার ভেন্ডি আলুর তরকারি, ডাল এগুলো হয়ে গেছে কমপ্লিট এগুলো। আর এই যে এখন রুহির বাবা খেয়ে নিল, আর খাওয়ার সাথে সাথে একটু ওকে আমি টক দই দিয়ে দিলাম, কারণ এই গরমের মধ্যে অনেক দূরে যাচ্ছে তো, তো বলা যায় না শরীরটা যদি খারাপ করে, তো তার জন্য একটু টক দই খাইয়ে দিলাম। আর এই যে ওর জলটা দিয়ে দিলাম ফটাফট করে, ও বেরিয়ে গেল। এবার আমি পুরো একা, তো এবার আমার একটু টুকটাক করে ঘরের কাজ করতে হবে। তো এখন টাটা।